আসামির বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী সহ মৃত সকল ভিক্টিমদের হত্যা করার অভিযোগ সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয়েছে উল্লেখিত আসামিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হলো তোমার বাবার জন্য আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে এবার তোমার বাবা ধ্বংস তোমার জন্য কারণ আমি এইটুকু বুঝে গেছি যে তোমার বাবার উইক পয়েন্ট তুমি আর তোমার উইক পয়েন্ট আমি যদি তোমার লাইফে না থাকি তাহলে তোমার লাইফটা হেল হয়ে যাবে আর তোমার লাইফটা হেল হয়ে গেলে তোমার বাবার লাইফটাও হেল হয়ে যাবে তাই আমি তোমার সঙ্গে প্রেমে অভিনয় করেছি সো মিস্টার আরিয়া মির্জা আই ডোন্ট লাভ ইউ Shut up! Shut up! Shut up! Nito! আমি বুঝতে পেরেছি আমার বাবা আমার বাবা তোমাদের পরিবারের সাথে অনেক খারাপ করছে বাট আমার বাবা করছে আমি তো কিছু করিনি তো তোমার বাবার টাকা পয়সা নাম সম্পত্তি সবটা তুমি ভোগ করতে পারো